হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech solution by Sohel channel আপনাকে স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি অতীব গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি আপনাদের সকলের খুব কাজে লাগবে। আমাদের যে NID কার্ডটি আছে, এই NID কার্ডটি আমাদের অরিজিনাল কিনা তা আমরা কিভাবে চেক করব, এটি চেক করার জন্য আমরা চলে যাব Google Chrome browser. Google Chrome ব্রাউজারে গিয়ে লিখব U P P N S I O N dot gov dot B D, এটি লিখে আমরা ক্লিক দেব। ক্লিক দিলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেয়ার আসবে। আমরা আবারও ওপরের অপশনটি দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করলে একটু লোড নিবে। লোড নেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেয়ার আসবে। আমারটি ডেস্কটপ সাইট করা আছে। আপনাদের যদি ডেস্কটপ সাইট না করা থাকে তাহলে এখানে ডেস্কটপ সাইটের ওপর টিক চিহ্ন দিয়ে ডেস্কটপ সাইট করে নেবেন। করার পর এখানে দেখেন অপশনটি পেনশন রেজিস্ট্রেশন, এর ওপর ক্লিক করে দেবেন। এর ওপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেয়ার আসবে। আপনারা এটি করে নেবেন। এখানে আমি সম্মত আছি, এর উপর ক্লিক করে দেব। এর উপর ক্লিক করে দিলে এখানে দেখেন প্যাকেজ স্কিম নির্বাচন করুন, এর উপর ক্লিক দেব। ক্লিক দিলে এখানে প্রবাসী বাংলাদেশি সমতা সুরক্ষা প্রগতি, তো আমরা সমতা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের NID কার্ডে যে তেরো ডিজিট আছে এটি আমরা প্রবেশ করাবো। এবার জন্ম তারিখ আমরা দিয়ে দেব। তারপর আমাদের যে অ্যাক্টিভ মোবাইল নাম্বার আছে এই নাম্বারটি আমাদের এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখেন একটি ক্যাপচা শো করছে, এখানে যা আছে হুবহু তাই বসে দেবেন। আমি আমারটা বসে দিচ্ছি, আপনারা আপনাদেরটা বসে দেবেন। বসার পর এই যে পরবর্তী পেজ লেখা আছে এই অপশনের ওপর ক্লিক করে দেবেন। এখানে আসার পর আমাদের সামনে একটি ওটিপি দিতে বলতেছে। অবশ্যই ওটিপিটি আসলে আমরা এ ঘরে বসিয়ে দেব। ওটিপিটি আমরা দেখে নিই, ছয়শো তেত্রিশ তিনশো আটচল্লিশ। দেওয়ার পর যে পরবর্তী পেজ লেখা আছে এর ওপর আবারও ক্লিক করে দেব।
বন্ধুরা, আমরা কাঙ্ক্ষিত পেজে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটি ব্লার করে রাখা হয়েছে নিজের সেফটির জন্য। আপনারা এভাবে আপনাদের NID টি সঠিক কিনা আপনারা দেখে নিতে পারেন। আমার NID টি একদম সঠিক, তাই আমার সম্পূর্ণই সঠিকভাবে চলে এসেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।